তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের যে মুরগির বাচ্চাগুলা। তো এই মুরগির বাচ্চাগুলোর কাজ হচ্ছে কি বাবা, কি বলো তো? জানো না? হ্যাঁ শোনো, এই মুরগিগুলো অনেক রকম হয়ে থাকে। ওগুলা কালো, সাদো বা দুই কালার, একটা বা তিন কালার হয়ে থাকে, একটা চার কালার হয়ে থাকে। তো এগুলো কাজ কি? এগুলো হচ্ছে দেশি মুরগি। সো দেশি মুরগিগুলোর মাংসগুলো অনেক শক্ত হয়, হাড্ডিগুলো অনেক শক্ত হয় না বাবা? তো এগুলা মাংস হাড্ডি শক্ত হওয়ার কারণে ওগুলো খাইতে অনেক কষ্ট হয়। কষ্ট হলে কী হবে, এগুলো অনেক স্বাদ, অনেক মজা। সো এগুলো দেখার জন্য আমি এত দূর থেকে এত কষ্ট করে আসলাম। সো আপনারা চাইলে এনতে আসো আসো, আপনারা চাইলে এগুলো ঘরে পালন করতে পারেন। আসলে এগুলো পালন করা কিন্তু অনেক অনেক সহজ, কঠিন কিছু না। ধন্যবাদ।